বন্ধু, কি অবস্থা?
এ দোস্ত, কবে আইছস?
ভালো আছো? আরে এই তো গতকালকে। তোমার কি অবস্থা?
গতকালকে আইছস? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আগের চেয়ে অনেকটা পরিবর্তন, দোকান টোকান দিলা নাকি?
আরে না, দোকান দিছি না, এই দোকানে আমি কাজ করি আছি, বেতনভুক্ত।
তাইলে ও আচ্ছা, সমস্যা নাই, ভালো।
তো তোমার তো ভালো আছি, তো তুমি ভালো আছো? হ্যাঁ?
হ্যাঁ ভালো আছি। আজকে সময় নাই, তাহলে তুমি একটা কাজ করো, আমরা যে বিকালবেলা যে জায়গায় আড্ডা দেই, হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় চলে আসবা।
আগে যে নটা দিতাম। আচ্ছা দোস্ত, দাও দাও।
তো ভালো থাকো। হ্যাঁ সব মিলে ভালোই আছো।
হ্যাঁ আরে আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে আসি, আইসো কিন্তু মনে করে।
আচ্ছা যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও।
আচ্ছা হ্যাঁ যাও।
এ বেটা, এনে দেখছি ওই নিবনির সাথে কেন বন্ধুত্বটা বেটা, দেখছি এমনি আনজাদে দৌড়াল চস বেটা, জরায় দৌড়াল চস। ওই নিবনির সাথে কোনো বন্ধুত্ব আছে বেটা? গাড়ি তো নাই মে কার হই রে বেটা, আনজায় মানজায় দৌড়ে একবার নাম দিবি না করে চস বেটা। তোরে বেটা আগেই কইছি যে এইসব বন্ধু বান্ধব বেটা দরকার নাই, এইসব বন্ধু বান্ধব দরকার আছে? ওই নিবনির সাথে কেন বন্ধুত্বটা বেটা ক? এভাবে এভাবে কি চলবো? তুই মাস শেষে কয় টিয়া কামাস? 3 লাখ 4 লাখ টিয়া কামাস, আর বেটা হেই বেটা 2 টিয়া কামায়, হে বেটার সাথে বন্ধুত্ব রাখস। এইসব বন্ধুত্ব যদি তাহে তোর, ঠিক আছে, তাহলে আমারে তুই ডাইস না কোনো সময়, আমি থাকতাম না।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভালো। আপনি দোকানে আজকে জুবাইল দেখতেছি না,
না, জুয়েল ভাই আজকে আসে নাই। আমি ফোন দিছিলাম, না আজকে ফোন দিছিলাম, ফোন রিসিভ করে নাই।
কি আজকে আসে নাই? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি যাই। হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা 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 ভাই, আসলে বলবো আপনাকে।
আচ্ছা আসসালামু আলাইকুম ইজ্জত আলী ভাই।
ওয়ালাইকুম সালাম। কে ভাই, তুই কোন দিন আইছস?
ভাই আমি তো গতকালকে আসছি।
ও আচ্ছা,
আমি যে জুবাইলের বিচার দিলাম, জুবাইল তো পাইতেছি না, দোকানে দেখেছি নাই।
আরে দোকানও গেছে তো? হ্যাঁ দোকানও গেছে না, কইবান গেল, ফোন দিতাছি, ফোনটাও ধরতাছে না।
না বাড়িতে নাই।
না আচ্ছা তুমি দেখো খুঁজে, আমিও দেখি।
আচ্ছা ঠিক আছে, তো আপনি জান, আমি দেখতেছি কইছে। আচ্ছা ভাই আচ্ছা। এত জায়গা খুঁজতাছি জুবাইল রে পাই না, গেল কই? এই তো চান্দু, তুমি এই জায়গায়? কিরে দোস্ত, কি অবস্থা তোর?
এই তো আছি মোটামুটি। তো তোর কি খবর?
তোর দোকানে গেলাম তুই নাই, তোর ইজ্জত আলী বাসায় দেখা করলাম, উনি বলতে পারে না তুই কই আসস, তুই এই জায়গায় মন খারাপ হয়ে পড়েছস, কি সমস্যা তোর?
না মন খারাপের বিষয় না, ভালো লাগবে না তাই এনে পড়েছি। তো আমারে তোর কি দরকার বুঝলাম না।
বুঝলাম না। তোর কারণে আমার ওই বিদেশ থেকে দেশে আসা, তুই নেই আমার থেকে দূরে দূরে যেতেছস, তোর সমস্যাটা কি আমার কাছে একটু বলবে?
ধর বেড়া, আমার মতন হইনি রে, তো তোর কি দরকার ডাকবো? তোর টেটাস আর আমার টেটাস কেমন মিলে?
তুই
ওই তুই কুটিপতি কই আর আমি অনবেড়া এক দোকানের কর্মচারী, আমার সাথে তোর যায়
তুই এ কি কইতেছ বুঝলাম না আমি বিষয়টা।
না, বুঝার কিচ্ছু না, মানে এটা মূলতই যায় না, বুঝ না, এই জন্যই একটু দূরে থাকাই ভালো। তুই আমার কাছ থেকে দূরে থাক, আমিও তোর কাছ থেকে দূরে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়। তাহলে তুই শুন, তুই তো কিছু শুনছস, অবশ্যই শুনছস, ঠিক না?
না না
আরে বেটা তুই তাহলে তুই সবটা শুনছস না, কিছু শুনে গেছস গা। তাহলে তুই পুরাটাই শুন, পরে কি হয়েছিল।
দেখো রবিকুল, বিষয়টা কিন্তু এরকম না। পৃথিবীতে আমরা সবাই মানুষ। সে গরিব হইতে পারে, সেও কিন্তু আমরা বন্ধু। এক সময় সে আমার লেগে অনেক কিছুই করছে, তুমি কিন্তু জানো না। কি জানো তুমি? সে আমার জন্য অন্যের জমিতে কাজ করছে, কাজ করে এনে টাকা দিয়েছে, সেই টাকা নিয়ে আমি স্কুলে গেছি, স্কুলের ফিস দিছি, পরীক্ষা দিছি, না হলে আমি আজকে এই পর্যায়ে থাকতে পারতাম না। আমি যখন বাইরে যাই, সে অন্যের জমিতে কাজ করে এনে টাকা দিয়া জমায় আমার টাকা দিছে, সব দিতে পারে নাই, কিছু হলেও দিছে, কিন্তু সে আমাকে সাহায্য করছে, এ কারণে আমি আজকে এই পর্যায়ে আছি। এখন যদি আমরা তারে এরকম ভাবে ছোট মনে করি তাহলে কি হইলো? এরকম ঠিক না। সবাই পৃথিবীতে মানুষ। তার টাকা না দিয়ে কি হয়েছে? সে তো আমরা বন্ধু। তাইও তো মনে করো যে সে আমার দুঃখের সময় দেখছে, আমারও তার দুঃখের সময় তারা দেখতে হইব। এবার যদি আমরা তারে তারাই দেই, তো সে তো আমাদের কাছে কষ্ট পাইবো। এরকম করণ যেত না, তারও আমরা দেওয়ান লাগবো।
আরে বেটা, এরকম তো অনেকে অনেকে দেয়, অনেকের অনেকেই দেয়, তার লেগে কি আমরা এটা মনে রাখবো নাকি?
না, সে তো আমাকে দিছে, আমারও তো তার দিতে হবে।
একজনের বিপদে আরেকজন দাঁড়ায় এই।
তাহলে তো তারও তো এমন বিপদ আছে।
তাই তাই বললে তো বন্ধুত্ব করণ যেত না।
তার কি না না না, অবশ্যই বন্ধুত্ব রাখতে হইব। সে গরিব দিকে তার বন্ধুত্ব আমার ত্যাগ করতে হইব নাকি? আমি এরকম করতে পারবো না।
কোন ভাই, আমার এত কিছু মাথায় ধরতো না, ঠিক আছে? তোর যেটা ভাল লাগে তুই এটাই কর, আর আমি যাইতেছি গা, ঠিক আছে? আমি গেলাম।
আচ্ছা সমস্যা নাই, যা। এর লাগে বন্ধুত্ব আমি কাউরে ছোট করতে পারবো না, সবাই আমার বন্ধু। তার টাকা না দেখে কি হয়েছে? সে কি মানুষ না? আমরা সবাই একসাথে চলাফেরা করবো, সবাই আমরা একভাবে দেখবো। আজকে আমিও তার পাশে যদি না দাঁড়াই, সে কোথায় যাবে? তার তো কোনো সংসার হয় না এখন পর্যন্ত। আমি অবশ্যই তার পাশে থাকতে হইব। যাই, তুই যা।
তো বিষয় হচ্ছে আমি শুনছি, বুঝছো, শূন্য নিজেরা কন্ট্রোল করতেছি না, আমি আইওসি দোস্ত। তো আচ্ছা যাই হয়েছে না হয়েছে, ভুলে হয়েছে, আচ্ছা যা।